আসসালামু আলাইকুম। আমার হাতে আছে আসলে একটা আমের কট্টা বা আমের জেলি বা আমের জুস যাই বলা হয়, এটা বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। তো অনেক ভিডিওতে আসলে দেখছি যে এগুলোর থেকে প্লাস্টিক বের হয়। তারা যেভাবে বের করছে আমিও ট্রাই করতেছি, আসলে দেখি যে এটার মধ্যে আসলে কি এরকম কিছু আছে কি না। তো ট্রাই করতেছি, দেখতে থাকেন ভিডিওটা। সবাই যেভাবে করে আসলে আমি সেভাবেই করার চেষ্টা করতেছি। কাপড়ের মধ্যে নিলাম, এখন এটা আসলে চাপ দিয়া সমস্ত আমের জেলিটা এটা ফেলা দিতে হইব। তারপর দেখা যাবে আর কি আসলে এটা থেকে কি বের হয়। যা বের হয়েছে বিশ্বাস করেন ভাই, মানে আমি এমনি ভিডিওতে যা দেখছিলাম তা দেখে অতটা বিশ্বাস করছিলাম না যে আসলে এতটা ভয়ঙ্কর। আপনারা আসলে সরাসরি দেখলে এটা বুঝতে পারবেন। আমার প্রায় শেষ। এখন আমি গামছাটা আসলে খুলবো, দেখবো আসলে এটার অবস্থাটা কি আছে। দেখতে পান, এখন খুলবো এটা আমি, সম্পূর্ণ শেষ। দেখেন অবস্থাটা কি। ইন্না লিল্লাহ। বিশ্বাস করেন, আমি এটা দেখে নিজেও বিশ্বাস করতে পারছি না যে এটা আসলে এতটা ভয়ঙ্কর। দেন আমরা টাকা দিয়ে কিনতেছি আর বাচ্চাদেরকে কি খাওয়াইতেছি, নিশ্চিত এটা ক্ষতিকর, মানে কোনো সন্দেহ ছাড়াই। এটা তো বাচ্চাদের ক্ষতি করবে না, এটা বলা বাহুল্য রাখে না, অবশ্যই এটা ক্ষতি করবে। দেখেন এটার অবস্থাটা খুব বাজে একটা অবস্থা, মানে পুরাই প্লাস্টিকের মতো। আমরা কয়েকজনে মিলে এটা আসলে ইয়ে করতেছি, দেখেন। তো পরামর্শ থাকবে, যাদের বাচ্চারা আসলে এগুলো খুব পছন্দ করে, এটা খাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করবেন আমি মনে করি, নতুবা নিজেই প্রাথমিকভাবে একটা 10 টাকা দিয়ে কিনে ট্রাই করে দেখতে পারেন যে এটা আসলে কতটা ভয়ঙ্কর। অনেক ভয়ঙ্কর। এটা নিশ্চিত হয়তো সাময়িক কোনো ক্ষতি করবে না, তবে এটা ধীরে ধীরে শরীরে অনেক ক্ষতি করবে। দেন কি একটা অবস্থা। দেখেন, বিশ্বাস করেন ভাই, এটা দেখার পর আমার পাশে ছাত্ররা আছিল অনেক, তারা মানে বলতেছে তো হুজুর আর ভুল করে মানে এটা খাইব না, অনেক খাইছি এটা। দেখেন একের পুরাই প্লাস্টিক সিস্টেম হয়ে গেছে, বাজে একটা অবস্থা, রাবার। তো পরামর্শ থাকবে আমার, এটা বাচ্চাদেরকে খাওয়া থেকে বিরত রাখবেন। আসসালামু আলাইকুম।